পৃথিবীতে যখনই কোনো মানুষ চোখ খোলে এবং আল্লাহ তার মধ্যে প্রাণ সঞ্চার করেন, তখন সে তিনটি বড় পর্যায় থেকে অতিবাহিত হয়: দুনিয়া, বারজাখ এবং আখিরাত। এই পর্যায়গুলো অতিক্রম করার পর মানুষ এবং তার আত্মা চিরকাল বেঁচে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পেটে প্রথম 40 দিন একজন শুক্রাণুরূপে থাকে, তারপরের 40 দিন জমাট বাঁধা রক্তের মতো থাকে এবং তারপরের 40 দিন মাংসপিণ্ডের মতো থাকে। এরপর যখন 5 মাস অতিবাহিত হয়, তখন মানুষের মস্তিষ্ক গঠিত হয় এবং আল্লাহ সেই মানুষের মধ্যে রূহ সঞ্চার করেন এবং তাকে নির্দেশাবলী দেবার জন্য একজন ফেরেশতা পাঠান। এবং এই ফেরেশতা সবার প্রথমে তিনি সেই মানুষের মধ্যে রূহ সঞ্চার করেন এবং তারপর তিনি তার ভাগ্যের চারটি বিষয় লিপিবদ্ধ করেন: সে কতটুকু রিজিক পাবে, ভালো না মন্দ, তার আঞ্জাম কি হবে এবং সবশেষে তার আয়ু কত হবে, কত বছর পর্যন্ত বেঁচে থাকবে, কবে মারা যাবে এবং কিভাবে মারা যাবে। দুনিয়ায় আসার পর মানুষের জীবন শুরু হয়। এটি প্রথম পর্যায়।
من ربك؟ तुम्हारा रब कौन है?